মে দিবসের শহীদেরা।
সেদিন আমরা দেখেছিলাম ওই আমেরিকা হেমার্কেট চত্বরে ইচ্ছে করে পুলিশ শ্রমিকের সমাবেশে সেদিন মালিকের পেটুয়া বাহিনী হামলা করে এবং সেখানে 11 জনকে শহীদ করে এবং সেই আন্দোলনের অপরাধে সেখানে শ্রমিক নেতাদের ফাঁসি দিয়ে হত্যা করা হয়।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, আমাদের সংগ্রাম চলছেই চলবে।
শ্রমিকের রক্তরাঙা রাজপথে যে প্রতিরোধের মশাল জ্বলেছিল, সেই দিন আজকে মে দিবস।
মে দিবসের চেতনা শ্রমিক ছাঁটাই হবে না। মে দিবসের চেতনা, শ্রমিক শোষণ হবে না। মে দিবসের চেতনা করো। দুনিয়ার মজদুর, মে দিবসের চেতনা হারিয়ে যেতে দেব না। দেব না। মে দিবসের চেতনা, শ্রমিক ছাঁটাই হবে না। মে দিবসের চেতনা, শ্রমিক শোষণ হবে না। মে দিবসের চেতনা। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, আমাদের সংগ্রাম চলছেই চলবে। লাল সংগ্রাম চলছে চলবে। রুটি রুটির সংগ্রাম চলছে চলবে। মেহনতিদের সংগ্রাম চলবে।
মে দিবসের শহীদেরা,
লো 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 সালাম। মে দিবসের শহীদেরা, লড়াই করে বাঁচতে হবে। দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, শ্রমিক শোষণের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। শ্রমিক শোষণের আস্তানা, শ্রমিক শোষণের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। শ্রমিক শোষণের আস্তানা। চা শ্রমিকদের বেতন দিতে হবে, দিয়ে দাও। দিতে হবে, দিয়ে দাও। শ্রমিকদের শ্রমিকের অধিকার।
শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, শ্রমিকের রক্তরাঙা রাজপথে যে প্রতিরোধের মশাল জ্বলেছিল, সেই দিন আজকে মে দিবস। আজকে এই মে দিবসে আমরা এখানে দাঁড়িয়েছি বাংলাদেশের শ্রমজীবী মানুষের তার যে মুক্তির লড়াই, অধিকার আদায়ের লড়াই, সেই লড়াই থেকে বিশ্বব্যাপী মানুষের যে মুক্তির লড়াই, সেই লড়াইয়ের সাথে সংযোগ স্থাপনের জন্য। বন্ধুগণ, মে দিবস, যে মে দিবস আমরা পালন করছি, এই মে দিবস শুধুমাত্র শ্রমিকের পালনযোগ্য দিবস নয়, এই মে দিবস সকল মানুষের মুক্তির আকাঙ্ক্ষাকে ধারণ করে এই মে দিবস। 1886 সালের শিকাগো শহরের সেই চত্বরে যেদিন শ্রমিকরা উচ্চারণ করেছিল, এই পুঁজিবাদী শোষণকে আমি মানি না, শ্রমদাসত্বের সমাজকে আমি মানি না, সেদিন আমরা দেখেছিলাম ওই আমেরিকা হেমার্কেট চত্বরে ইচ্ছে করে শ্রমিকের সমাবেশে সেদিন মালিকের পেটুয়া বাহিনী হামলা করে এবং সেখানে 11 জনকে শহীদ করে এবং সেই আন্দোলনের অপরাধে সেখানে শ্রমিক নেতাদের ফাঁসি দিয়ে হত্যা করা হয়। বন্ধুগণ, আজকে আমরা বলতে চাই, এই যে মে দিবস শ্রমিকের রক্তে রাঙা, শ্রমিকের তাজা খুনে রাঙা এই দিবস, এবং এই দিবসকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছিল কমিউনিস্টরা, সমাজতন্ত্রীরা। আপনারা জানেন 1948 সালে সর্বহারার মহান নেতা কমরেড কার্ল মার্কস ঘোষণা করেছিলেন, শ্রমিকদের হারাবার কিছু নাই, তার যে শৃঙ্খল, সেই শৃঙ্খল বন্দি থেকে মুক্ত হওয়া ছাড়া তার হারাবার কিছু নাই, জয় করার জন্য আছে পৃথিবী, গোটা পৃথিবী। এবং তিনি সেদিন বলেছিলেন, গোটা দুনিয়ার শ্রমিকরা আজকে এক হও, সেই স্লোগান সেদিন তুলেছিলেন। এবং এই স্লোগানের ভিত্তিতে দেশে দেশে শ্রমিকরা কমিউনিস্টদের নেতৃত্বে, সমাজতন্ত্রীদের নেতৃত্বে আন্দোলন গড়ে তুলেছিল। হেমার্কেট চত্বরে মে দিবসের সমাবেশে আমেরিকান সোশ্যালিস্ট পার্টি সমস্ত দিক থেকে সেদিন শ্রমিকদের পাশে দাঁড়িয়েছিল এবং ভীত মালিকরা সেই আন্দোলনকে দমন করার জন্য শ্রমিকদের উপর নৃশংস কায়দায় অত্যাচার চালায়। বন্ধুগণ, এইভাবে করে যুগে যুগে আমরা দেখেছি শ্রমিকদের হত্যা করে, শ্রমিকদের নিপীড়ন করে, শ্রমিকদের উপর হামলা চালিয়ে মামলা দিয়ে আন্দোলনকে দমন করার চেষ্টা চলে। বন্ধুগণ, আমরা এই স্বাধীন বাংলাদেশে গত 8 মাস আগে একটা অভ্যুত্থান সংগঠিত করলাম। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থান সংগঠিত হলো, সেই জুলাই অভ্যুত্থানের স্লোগান ছিল, আমরা এই দেশে বৈষম্য মানি না, আমরা একটা বৈষম্যহীন সমাজ চাই। এবং সেই দাবিতে আমরা দেখেছি যে 2000-এর উপরে শহীদ হয়েছেন, তার অর্ধেকের বেশি বাংলাদেশের শ্রমজীবী মানুষ, গার্মেন্টস শ্রমিক, রিক্সা শ্রমিক, এইরকম শ্রমজীবী মানুষরা এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছেন। কিন্তু আমরা দেখলাম বন্ধুগণ, অভ্যুত্থানের পরে এই শ্রমিকদের মজুরি বাড়ানো হয়নি। আমরা দেখলাম অভ্যুত্থানের পরে এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের আজ পর্যন্ত বিচার হয়নি। শ্রমিকের খুনে রাঙা যে মে দিবস, সেই মে দিবস থেকে আজকে দাঁড়িয়ে আমরা ওই জুলাই হত্যাকাণ্ডের বিচার দাবি করছি। আমরা এই হত্যাকাণ্ডের সাথে যারা যুক্ত তাদেরকে বিচারের আওতায় আনার দাবি করছি। বন্ধুগণ, আমরা বলতে চাই, আজকে দেখুন আমরা এই সিলেট শহরে দাঁড়িয়ে এখানে সমাবেশ করছি। চা শ্রমিকদের কথা আপনারা জানেন, 178 টাকা তাদের মজুরি। ওই আওয়ামী লীগ আমলে যে গেজেট প্রণয়ন করা হয়েছিল, সেই গেজেটে বলা হয়েছিল 170 টাকা মজুরি এবং প্রতি বছর 5% করে বাড়বে, অর্থাৎ 170 টাকার 5% মাত্র 8 টাকা, অর্থাৎ চা শ্রমিকদের মজুরি মাত্র 8 টাকা বাড়বে বছরে। অথচ এক কাপ চায়ের দাম 10 টাকার নিচে কোথাও আজকে এক কাপ চা খাওয়া যায় না। অথচ ওই চা যারা নির্মাণ করেন, ওই চা যারা তৈরি করেন, তাদের বেতন বাড়ে মাত্র 10 টাকার থেকেও কম, 8 টাকা। বন্ধুগণ, এতেই শেষ না। আপনারা জানেন চা বাগান, ওই এনটিসির চা বাগানের যিনি দায়িত্বে ছিলেন ওই শেখ হাসিনার চাচা, দূর সম্পর্কের চাচা, তিনি প্রায় 350 কোটি টাকা লুটপাট করে পালিয়েছেন। ফলে আমরা দেখছি অভ্যুত্থানের পরে চা বাগানের শ্রমিকরা আজকে এই লোন পরিশোধ করতে পারছেন না বলে বেতন পাচ্ছেন না। বন্ধুগণ, আমরা দেখছি ওই কালাগুল ছড়াগান সহ চারটা বাগানের শ্রমিক গত 4.5 মাস ধরে কোনো ধরনের মজুরি পাচ্ছেন না, আন্দোলন করছেন। আমরা আন্দোলনে আছি। ওই ডিসি আন্দোলন থেকে তাদের ডেকে নিলেন, বললেন এক সপ্তাহের মধ্যে আমরা ব্যবস্থা করছি। অথচ আমরা আজকে পর্যন্ত সেই এক সপ্তাহ গেল, আরো এক মাস চলে গেল, সেই ব্যবস্থা তারা করেননি। ফলে শ্রমিকরা বলেছে আপনারা ব্যবস্থা করেন, আপনারা আপনাদের ব্যবস্থা করেন, আর আমরা রাজপথে আমাদের ব্যবস্থা করব। আগামী 4 তারিখ তারা রাজপথ অবরোধের ঘোষণা দিয়েছেন। বন্ধুগণ, সেই সংগ্রাম চলবে। আজকে দেখুন যে পরিচ্ছন্নতা কর্মী কাজ করেন মাত্র 35 টাকা মজুরি পান সেই পরিচ্ছন্নতা কর্মী। আজকে গার্মেন্টস কারখানায় ন্যূনতম মজুরি দেওয়া হয় না। ঈদের আগে তারা যখন মজুরির দাবিতে কথা বলল, তাদের উপর বুলেট ছাড়িয়ে দেওয়া হলো, গুলি করা হলো। বন্ধুগণ, ফলে এই যে আওয়ামী লীগ আমলেও শ্রমিকরা তাদের ন্যায্য দাবি করে তাদের ন্যায্য দাবি পাচ্ছে না, এই ইন্টারিম গভর্নমেন্টের আমলেও আমরা দেখছি শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি পাচ্ছে না। ফলে আমরা বলতে চাই, সরকারের পরিবর্তন গত 53 বছরে বারে বারে হয়েছে, কিন্তু ব্যবস্থার পরিবর্তন হয়নি। অর্থাৎ যে মালিকি ব্যবস্থা, যে পুঁজিবাদী ব্যবস্থা, এই ব্যবস্থা শ্রমিকদের শোষণ করে এবং এই শোষণের স্বার্থেই তারা স্বৈরাচারী হয়, তারা ফ্যাসিস্ট হয়। ফলে ফ্যাসিবাদের বিরুদ্ধে গোটা বিশ্বব্যাপী যারাই জয় পেয়েছে, যারাই বিজয় পেয়েছে, ইতিহাস দেখেন, শ্রমিকের লড়াইয়ের মধ্য দিয়েই বিজয় এসছে। ফলে ফ্যাসিবাদ বিরোধী নয়া রাজনৈতিক বন্দোবস্ত যদি আপনারা করতে চান, শ্রমিকের অধিকার, শ্রমিকের দাবি, শ্রমিকের স্বার্থ রক্ষা না করে আপনি কোনোদিন ফ্যাসিবাদ মুক্ত সমাজ করতে পারবেন না। মালিকদের তোষণ করবেন, মালিকদের স্বার্থ রক্ষা করবেন, আর বলবেন গণতন্ত্র। সেটা।